জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফি বৃদ্ধির প্রতিবাদে দিনাজপুরে শিক্ষার্থীদের মানববন্ধন। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ ২০২২-২৩ শিক্ষাবর্ষ এর ফরম পূরণের ফি অযৌক্তিকভাবে বৃদ্ধি করার প্রতিবাদে মানববন্ধন করেছে দিনাজপুর সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা। সোমবার ১ সেপ্টেম্বর সকাল সাড়ে ১১টায় দিনাজপুর সরকারি কলেজের প্রধান ফটকের সামনে ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ শেষে শিক্ষার্থীরা কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাকের কাছে একটি স্মারকলিপি দেন।
ভিসি কিছুদিন আগে বললেন যে এখানে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে, কিন্তু তিনি কি করলেন, তার কিছুদিনের পরে আমাদের ফি বাড়িয়ে দিলেন। এটি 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 আমরা ঘৃণাভাবে এটিকে প্রত্যাখ্যান করছি, কারণ আমাদের এখানে পর্যাপ্ত, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদেরকে পর্যাপ্ত কোনো সুযোগ সুবিধা দিতে পারে না। যেখানে বিশ্ববিদ্যালয়গুলোতে 50 থেকে 60% আবাসিক সুবিধা রয়েছে, আমাদের মাত্র 2 থেকে 2.5% রয়েছে। তবুও আমরা কিন্তু যে 60% যে উপস্থিতি, এটাকে কিন্তু আমরা welcome জানিয়েছি। কিন্তু এই যে ফি বাড়ানো হয়েছে, আমাদের যে পকেট কাটা হচ্ছে, তা আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি।
সবচেয়ে বড় অন্যায়ের বিরুদ্ধে এই অন্যায় হলো অযৌক্তিকভাবে ফি বৃদ্ধি ও অব্যবস্থাপনা আর ভুতুড়ে রেজাল্ট নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছর থেকে এবছর আমাদের যে ফর্ম পূরণ ফি বৃদ্ধি করেছে সেটা একেবারে অযৌক্তিক। গত বছর তারা আমাদের ফি বৃদ্ধি করেছিল, গত বছরের তুলনায় এবছর আমাদের ফি বৃদ্ধি করেছে 1050 থেকে 1550 টাকা, যেটা একজন মধ্যবিত্ত পরিবারের সন্তানের পক্ষে দেওয়া খুবই কষ্টকর। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদের মধ্যে 95%ই আমাদের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত থেকে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছেন। যেটা থেকে আমরা ফর্ম ফিল আপ বয়কট করলাম। আজকে থেকে দিনাজপুর সরকারি কলেজ সহ সকল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে 22-23 সেশনের সবাইকে এই ফি বয়কট করার আহ্বান করছি।